তো বন্ধুরা সবাইকে নমস্কার, রাধে রাধে। তো আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটা নতুন ভিডিওতে B M Audio YouTube চ্যানেলে। তো আজকে দেখাবো যে আমাদের ফ্যাক্টরিতে কি কি মাল বর্তমান স্টকে আছে। তো সবার প্রথম দেখাই, এটা হচ্ছে দশ ইঞ্চি পাঁচশো ওয়াট, ঠিক আছে? এটা এই কোয়ান্টিটি আছে এবং ম্যানুফ্যাকচার হচ্ছে। আবার এই যে যতটুকু দেখতে পাচ্ছ আবার শতটুকু এটা স্টক হবে, ঠিক আছে? কত পিস এখানে দেখাই দিচ্ছি তোমাদের, এক দুই তিন চার পাঁচ ছয় সাত পিস, ঠিক আছে? একুশ বাইশ তেইশ মানে টোয়েন্টি থ্রি পিস এটা অ্যাভেলেবেল আছে, যেটা দশ ইঞ্চি পাঁচশো ওয়াট, ঠিক আছে? এটা আছে, স্ক্রিনে ভিডিও দেখতে পাচ্ছ, মানে ফটোটা দেখতে পাচ্ছ, সেই মডেলটা এটা আছে, ঠিক আছে, অ্যাভেলেবেল। এবং যেটা বারো ইঞ্চি পাঁচশো ওয়াট, ঠিক আছে, তিন ইঞ্চি ভয়েস কয়েল, এই যে মডেলটা দেখতে পাচ্ছ, এই যে এটা স্টক আছে বর্তমান, মাল ছিল। আর বেশিরভাগই বারো ইঞ্চি মানে মালটা আমার বর্ধমান এবং হুগলি আর এই সাইডে বেশিরভাগ যাচ্ছে, বর্ধমান হুগলি এই সাইডে যাচ্ছে, মানে বাংলা বক্সের জন্য। এবং আবার কিছুজন কমেন্ট করে বলবে না ভাই, ঠিক আছে, না হলে ভাই উল্টাপাল্টা বলে দিব, কমেন্ট করে বলবে না যে কোন সেট আপ, হেন সেট আপ, তেন সেট আপ, ওইদিকে মাল যাচ্ছে ভাই, আমাদের সেট আপ মতলব নয়, আমরা কোম্পানিওয়ালা মাল বিক্রি করবো, পয়সা নিবো, খতম। কোন সেট আপ নিল না হলে আমাদের এত দেখা দরকার নেই। তো এই যে মালটা ওইদিকে যাচ্ছে। নেক্সট আসি যেটা পনেরো ইঞ্চি বারোশো পঞ্চাশ রেড কালার যে বাস্কেট, যার লেটেস্ট মডেলটা, সেটা হচ্ছে এইটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে চোদ্দ পিস স্টক আছে, ঠিক আছে, চোদ্দ পিস। আর এই যে দু পিস আছে নিচে দেখতে পাচ্ছ, এটা দু পিস আছে আপনার পনেরো ইঞ্চি পাঁচশো ওয়াট, এই মডেলের পনেরো ইঞ্চি আছে ওটা, আর এটা বারো ইঞ্চি আছে, আর ওটা পনেরো ইঞ্চি বারোশো পঞ্চাশ আছে, বুঝতে পেরে গেছো? এবং আঠারো ইঞ্চি অনলি ফর দু পিস আছে, এটা ধীরে ধীরে অ্যাভেলেবেল হবে, মোটামুটি তিন চার দিনের ভিতরে এটাও অ্যাভেলেবেল হয়ে যাবে, আঠারো ইঞ্চি আঠারোশো ওয়াটটা, ঠিক আছে, আঠারো বিটি আঠারোশো। এই বর্তমান মাল স্টকে আছে, মালের কাজ চলছে এখনো পর্যন্ত, কিন্তু মালের কাজ শেষ হয়নি, বুঝতে পেরে গেছো? তো যখন কোয়ান্টিটিতে মাল স্টক হয়ে যাবে তখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? এখন মাল ধীরে ধীরে স্টক হচ্ছে, কারণ কারখানাতে কাজ চলছিল, এখন কাজ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? সেই জন্য স্ট্রাকচারেরও কিছু কাজ চলছিল, এখন কমপ্লিট হয়ে গেছে, এখন ধীরে ধীরে স্টক হয়ে যাবে, ঠিক আছে? হয়ে গেলে আমি অবশ্যই আপনাদেরকে ভিডিও দিয়ে দিব। আর কারোর মাল লাগলে অবশ্যই যোগাযোগ করুন। আমাদের অ্যাড্রেস হচ্ছে দীঘা রামনগর, Purba Medinipur, ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে?